হাই বন্ধুরা, শুভ বিকেল। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে দেখো বিকেলবেলায় আমি ছাদে উঠেছি। তো কি করতে উঠেছি সেটা তোমাদের সামনে আনবো বলে আজকে আমি বিকেলে ছাদে এসেছি। তো দেখো আমাদের এই যে পেয়ারা গাছে প্রচুর পেয়ারা হয়েছে। তো আমি সেইভাবে সময় দিতে পারি না যে দুটো পেয়ারা পারবো বলে। তো আজকে বিকেলে আমি ভেবেই নিয়েছি যে আজকে বাড়িতে এসে আমি কটা পেয়ারা পারবো। তাই যে ছাদে উঠে পড়েছি, এই যে পেয়ারাগুলো পারবো।
তো প্রথমে আমি গাছে উঠে পড়লাম পেয়ারা পাড়ার জন্য। তো দেখো আমি কিভাবে গাছে উঠছি। গাছে উঠতে গিয়ে প্রায় পড়েই যাচ্ছিলাম। তো একটা মানে মানে বয়স হয়ে গেছে একটা ডালের আর কি, সে পচে গেছে ডালটা, সেই ডালটা পা পড়েছে, মানে সেটা ভেঙে পড়েই যাচ্ছিলাম। তো যাই হোক কষ্ট মষ্ট করে একটু উঠলাম, উঠে দেখছি গাছে কতগুলো পেয়ারা হয়েছে, সেই পেয়ারাগুলো পাড়তে হবে। তো সেভাবে সময় পাই না তো, তা আজকে বিকেলটা ভাবলাম বাড়িতে এসে আজকে আমি পেয়ারাগুলো পারবই। তো সেই ভেবে এই যে গাছে উঠেছি। তো গাছের ডালগুলো মানে নিচের দিকে তো সে পচে গেছে অনেকটা, তো সেগুলোতে পা দিলে পা থাকছে না। তো যা তবুও আমি কষ্ট করে উঠলাম, উঠে তো পেয়ারাগুলো পারবো ভেবে নিয়েছি, তো সেগুলোই পাড়তে উঠেছি, পারছি সেগুলো। তো বেশ সুন্দর হয়েছে। তো যাই হোক, আমি একটা কথা তোমাদের সাথে বলবো যে সেটা আমার হাতে কোনো গাছ হয় না। এটা আমার বড় দুঃখ যে আমি কোনো গাছ লাগালে সেই গাছটাতে কোনোদিনও ফল হয় না, বড়ই হতে চায় না, তো ফল তো দূরে থাক। তো যাই হোক, এই পেয়ারা গাছটা যে কী ভাগ্যে আমার হাতে হয়েছে, তো সেটা আমার ভাবনার বাইরে। তো আমি এই পেয়ারা গাছটা দেখে যে আমি এত খুশি হয়েছি যে আমার হাতে পেয়ারা গাছে এত সুন্দর পেয়ারা হয়েছে। তো বন্ধুরা দেখো কত সুন্দর পেয়ারা হয়েছে, পেয়ারাগুলো পারছি যে ব্যাগের মধ্যে রেখে দিলাম। তো আমার সত্যি প্রাণ প্রাণ জুড়িয়ে যায় এই পেয়ারা গাছ দেখলে। ভাবি যে না, আমার হাতেও কিছু হয়, আমি যেটা ভাবি ভুল ভাবি, আমি ঠিকভাবে লাগাতে পারি না, যার জন্য সেই গাছগুলো হয়ে ওঠে না। তো যাই হোক, এই পেয়ারা গাছটা লাগিয়ে আমার মানে জীবনটা সার্থক হয়েছে। পেয়ারা গাছের কাছে আসলে আমার প্রাণটা জুড়িয়ে যায়। তো এবার তো প্রথম পেয়ারা ধরেছে গাছে, মানে প্রথম পেয়ারা আর কি। তো পেয়ারাগুলো এত সুন্দর হয়েছে, আর পুরো গাছ ভর্তি পেয়ারা। তো ওই পেয়ারাগুলো পাড়ার সময়ও পায় না, দেখে পেয়ারাগুলো দেখে পাড়তে ইচ্ছে করে, কিন্তু আমি সময় পাই না, যেহেতু সারাদিন আমি বাড়িতে থাকতে পারি না। তো আজকে আমি মনে মনে ভেবেছি বাড়িতে এসে যত কষ্টই হোক পেয়ারাগুলো আমি আজকে পারবই। তো সেই ভেবেই আমি আজকে একদম দস্যিগিরি করে আমি গাছে উঠে পড়েছি। তো যাই হোক, যে কটা পারতে পারলাম, তো ভাবলাম এখান থেকে এবার আমার নেমে যাওয়া ভালো, কারণ সবগুলো আমি পারতে পারছি না, পড়ে যেতে পারি। তো সেই কারণে আমি নেমে পড়লাম। তো গাছ থেকে নেমে পড়ে এবার আমি ভাবছি যে এখান থেকে হলো হলো না, এবার আমি ছাদে যাব, ছাদে গিয়ে পেয়ারাগুলো পারবো। তো দেখো আমার সিঁড়ি হয়নি এখনও, যার জন্য এই যে মই দিয়ে উঠতে হয়, তো মই দিয়ে আমি ছাদে উঠছি। তো ছাদে গিয়ে পেয়ারাগুলো পারবো ভাবছি। তো আমার পেয়ারা গাছটা ছাদের উপর থেকে বেশি সুন্দর লাগে। তো চলো তোমাদের দেখাই ছাদে উঠে কত সুন্দর পেয়ারা গাছ আর কত সুন্দর পেয়ারা হয়েছে। তো আমি ছাদে উঠে পড়লাম। তো ছাদ থেকে আমি এবার পেয়ারাগুলো পারবো।
তো সামনের ডালটাতে আমি ভাবলাম যে দেখি এখানে কিছু আছে কিনা, তো ওই সামনের ডালটা থেকে একটা পেয়ারা পেয়েছি। তো এখান থেকেও একটা আমি পেরে নিলাম। তো প্রথমে ধরতে গিয়ে ডালটা ছিঁড়ে গেল, তো তারপরে আমি আবারও চেষ্টা করলাম, মানে ওখান থেকে একটু উঁচু হয়ে যাচ্ছিল, তো চেষ্টা করলাম করে যাই হোক ডালটা ধরে নিয়ে আমি আবার এখানে একটা সুন্দর পেয়ারা পেয়েছি, সেই পেয়ারাটা আমি এখান থেকে পেরে নিলাম। ওই যে পেরে নিয়ে ব্যাগের মধ্যে রেখে দিলাম। তো আমি পেয়ারাগুলো নিয়ে এবার আমি আবার পুরোটা উপরে উঠে যাব, পুরোটা ছাদে উঠে এবার ছাদ থেকে আমি পেয়ারাগুলো পারবো। তো সত্যি আমি ভেবেছি যে মানুষ যেটা ভাবে সবটা সত্যি হয় না, কিছুটা ভুলও হয়, মানে নিজের কোনো কাজের কারণে। তো আমার ক্ষেত্রেও সেটাই হয়েছে যে আমি ভেবেছিলাম আমার হাতে হয়তো আর কোনোদিনও কোনো গাছ হবে না, কিন্তু এই পেয়ারা গাছটা দেখে সত্যি আমার মানে ভাবনাটা ভুল হয়ে গেল। তো পেয়ারা গাছটা দেখে সত্যি আমার প্রাণটা জুড়িয়েই যায়। তো এবার আমি ছাদের উপরে গিয়েই পেয়ারাগুলো পারবো। তো আমি কষ্ট হলেও ভেবেছি এবার ছাদ থেকে আমি পেয়ারাগুলো সুন্দরভাবে পারবো। তো আমি ছাদে উঠে পড়লাম। তো এই যে ছাদের উপরে গাছটা দেখো কত সুন্দর লাগছে দেখতে, নিচ থেকে উপরে বেশি সুন্দর লাগছে। মানে গাছটা এত পরিমাণ এত পরিমাণ মানে জেগে উঠেছে যে মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো বৃষ্টি ছিল না বলে একটু মানে ঝিমিয়েছিল, বৃষ্টি পেয়েছে, পেয়ে গাছটা যে এত সুন্দর হয়েছে আর এত সুন্দর হবে আমি কখনো স্বপ্নেও ভাবতে পারিনি। তো এত সুন্দর গাছ হয়েছে। তো দেখো আমি পেয়ারাগুলো এভাবে পারছি। তো এত সুন্দরভাবে পেয়ারা পাড়তে কি না ভালো লাগে বলো, যে গাছের উপর থেকে একদম মানে উপরের পেয়ারাগুলো পর্যন্ত আমি ধরতে পারছি। দেখো এই যে এত সুন্দর পেয়ারা হয়েছে। ওই দেখো আর একটা পেয়ারা পেয়েছি। দেখো মানে এত সুন্দর পেয়ারা হয়েছে যে পেয়ারাগুলো দেখে প্রাণ জুড়িয়ে যাচ্ছে। আমি তো মানে পেয়ারাগুলো পারছি আর লোভ সামলাতে পারছি না, ভাবছি আগেই খেয়ে নিই, কিন্তু ভাবলাম যে না খেতে গেলে সময় পাবো না, তো আগে পেয়ারাগুলো পেরে নিই, তারপরে আমি একটা খেয়ে নেবো। খেয়ে দেখবো পেয়ারাগুলো কীরকম মানে স্বাদ হয়েছে গাছের পেয়ারাটা। গাছটা এত সুন্দর, তাহলে পেয়ারাটাও নিশ্চয়ই এত সুন্দরই হবে। তো সেই ভেবে আমি পেয়ারাগুলো সব গুছিয়ে পেরে নিচ্ছি। তো গুছিয়ে বলতে গাছের সাথে আমার যুদ্ধ চলছে, যুদ্ধ করে কতগুলো পেয়ারা পাড়তে পারি দেখা যাক। পুরো গাছের সাথে যুদ্ধ করলাম, গাছে প্রথমে উঠেও যুদ্ধ, ছাদের উপরে এসেও পাড়তে গিয়ে যুদ্ধ। তো দেখো এই যে কিভাবে যুদ্ধ চলছে, নিচের ডালগুলো পর্যন্ত আমি টেনে তুলে নিচ্ছি। তো যুদ্ধ করে নিয়ে কতগুলো পেয়ারা পারি পারতে পারি সেটা দেখা যাক। তো দেখো আমার ছাদের নিচে এই যে বাড়ির সাইড দিয়ে রাস্তা, আমার বাড়ির সামনে দিয়েও রাস্তা, তো এটা আমার সাইড দেখা যাচ্ছে, মানে আমার ঘরের পাশ দিয়ে রাস্তা রাস্তা। তারপরে এই যে ছোট ছোট ঘরগুলো আছে সব আমাদেরই বাড়ির মধ্যে। জায়েদের ঘর আছে, কাকা শ্বশুর, শাশুড়ি মা সবার ঘর রয়েছে। তো আমি এই যে ছাদে উঠে তোমাদেরকে দেখাচ্ছি। তো আমাদের গ্রামের বাড়ি তো, আমাদের মানে গ্রামের এটা খুব সুন্দর লাগে, মানে গ্রামের পরিবেশটা আমার কাছে খুবই তো ভালো লাগে। আমার জন্ম গ্রামে, আবার গ্রামেই আমার বিয়ে হয়েছে। তো আমি গ্রামটা আমার সত্যি খুব ভালো লাগে। তো দেখো পেয়ারা পাড়ার শেষ এখনও করতে পারিনি, এত পরিমাণ পেয়ারা পেকেছে যে আমি মানে পেয়ারাগুলো পেরে কুল করতে পারছি না। তো দেখো কিভাবে আমি গাছের সাথে যুদ্ধ করছি। তো দেখা যাক শেষ পজিশনে যুদ্ধ করে আমি কতগুলো পেয়ারা পাড়তে পারি। যুদ্ধ চলছে, দেখো এমনভাবে পাড়তে লেগেছি ভাবছি পড়েই যাব। তো যাই হোক, এই যে যুদ্ধের শেষে এই যে এই কটা পেয়ারা পেয়েছি, দেখো কত কটা পেয়ারা পেয়েছি আমি। তো পেয়ারা দেখে তো আমি খুবই খুশি, দেখতেই পাচ্ছ যে আমি এতটা খুশি পেয়ারাগুলো পাড়তে পেরে।
যুদ্ধ পরে অবশেষে এই যে এই কটা পেয়ারা হয়েছে, এই দেখো এই কটা পেয়ারা হয়েছে যুদ্ধ করে।
দেখো এই যে এই কটা পেয়ারা হয়েছে।
তো দেখো এই পেয়ারাটা একদমই পেকে গেছে, কিন্তু এত সুন্দর পেকেছে দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না।
তো এবার আমি একটা খেয়ে দেখব। এই যে এত সুন্দর পেয়ারাটা পেকেছে, তো এটা না খেতে পারলে আমার মনে শান্তি লাগছিল না। তো আমি যাই হোক ভাবতে ভাবতে আমি পেয়ারাটা খেয়েই নিলাম।
এটাকে এখন খেয়ে দেখতে হবে এটা কত সুন্দর লাগে।
তো দেখো এত সুন্দর টেস্টি পেয়ারাটা, পুরো লাল লাল পেয়ারা, দারুণ টেস্টি, মানে গাছের।
হুম, কি দারুণ টেস্ট পেয়ারা।